হ্যালো সবাইকে, Portugal Dream এই ব্লগে সবাইকে স্বাগতম। আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব, যারা বর্তমানে পর্তুগালে কার্ড পেয়ে গেছেন এবং কার্ড পেয়ে অলরেডি এই দেশ থেকে অন্য দেশে চলে গেছেন তাদের জন্য উপকারী। তো মেইনলি যেটা হয়েছে যে এখানে অনেক মানুষই আছে যারা কার্ড পাওয়ার পর আর এই দেশে থাকেন না, অন্য দেশে যায় কাজ টাজ করেন, বিভিন্ন ঘোরাঘুরির মধ্যে থাকেন, এই দেশে খুব বেশি আসেনি না, অনেকে আসেনি না বা রিনিউ করা ছাড়া। তো মেইনলি এটা তাদের জন্য উপকারী। তো দেখেন অনেকেই বিভিন্ন জায়গায় যে কাজ করেন, এটা আসলে এই দেশে যেহেতু স্যালারি কম, তো ওই হিসাবে দেখা গেছে যে জীবন জীবিকার জন্য অনেকে করতে হয়। কিন্তু এখন কিন্তু বর্তমানে যদি আপনি সেকেন্ড কার্ড রিনিউ করতে যান, এই জিনিসগুলা কিন্তু আপনাকে অনেক সাফার করাবে। তো আপনি যদি অন্য দেশে থাকেন, এটা যদি তারা সামহাও এটা আইডেন্টিফাই করতে পারে, এটা কিন্তু আইডেন্টিফাই করা খুব বেশি সমস্যা না এবং অনেকে কিন্তু সমস্যায় পড়তেছে। তো যেহেতু অনেকে সমস্যায় পড়তেছে, তো যারা মোটামুটি কার্ড পেয়ে এদিক সেদিক গেছেন বা থাকেন, তারা অ্যাটলিস্ট এই দেশের সাথে কন্ট্যাক্ট রাখার চেষ্টা করবেন। মানে এই দেশে আসা যাওয়া, কাজ করা বা আপনার দেখেন স্বাভাবিক একটা নিয়ম, যারা ইমিগ্রেশনে কাজ করে তারা তো আসলে বোকা না, তারা তো শিক্ষিত লোকজনই কাজ করে। বোকা লোকজনদের ধইরা তারা এখানে বসায় নাই, তারা মোটামুটি অনেক কিছুই জানে এবং দেখলে বুঝতে পারে তারা। এখন মনে করেন আপনি এই দেশের কার্ড নিয়ে সাথে সাথে আপনি চলে গেছেন অন্যখানে, আপনার আর 2 বছর কোনো খবর নাই। 2 বছর পর আপনি কার্ড রিনিউ করার আগে এসে 6 মাস আবার অন্যখান থেকে ট্যাক্স ট্যাক্স চালাচ্ছেন, তারপরে আবার ফাইল জমা দিচ্ছেন। তো আলটিমেটলি এই যে দেড় বছর, এই দেড় বছর আপনি কই ছিলেন? এই দেড় বছর দেখা গেছে আপনি কোনো নিফে কন্ট্রিবিউশন নাই, আপনার এই দেশে কোনো খরচ নাই। তো কারণ এখানে আপনারা জানেন নিফ দিলেই সব দেখতে পারে। আপনি কোনো ট্রাভেল ডকুমেন্ট নাই, আপনার কোনো হিস্টোরি নাই। তো তারা কি এই জিনিসগুলো বোঝে না? তারা কিন্তু একটু দেখলেই এই জিনিসগুলা আইডেন্টিফাই করতে পারে। ইদানিং অনেকেই কিন্তু আসলে এই সাফার সাফার হচ্ছে এই সব সমস্যার কারণে। তো আলটিমেটলি একেবারেই আপনি দেখেন একটা জিনিস চিন্তা করেন, আপনি 2 বছর এই দেশে আছেন, আপনি এই সব জিনিস ইউজ করেন না, মানে কেনাকাটা করেন না, আপনি নিফ ইউজ করেন না, ইভেন আপনি বেকার হয়ে আছেন। এই দেড় বছর, দেড় বছর বেকার হয়ে থাকার পরেও আপনি দেখা গেছে যে এদের আপনার আইএফপি তে বা সেগুরেন্সে সোশ্যালে যান নাই, আপনি জবের ডিমান্ড করেন নাই, ইভেন আপনি ফোন দূর জন্য অ্যাপ্লাই করেন নাই, বেকার ভাতা যেটা ওটার জন্য অ্যাপ্লাই করেন নাই, কিছুই করেন নাই, মানে আপনি সোজা হিসাবে এই দেশে নাই। সো আলটিমেটলি এই জিনিসগুলা কিন্তু হ্যাঁ আইডেন্টিফাই করা খুবই সোজা, এত কঠিন কাজ না। তো অনেক মানুষই আসলে এই কাজটা করে, এই ভুলটা করে। সো আলটিমেটলি নিজের পায়ে নিজে কোড়াল মারবেন না। আপনারা এই দেশে থাকার জন্য কার্ড দিছে, এই দেশে থাকতে পারলে ভালো, আর না থাকতে পারলে তো আসলে বলার নাই, কিন্তু জিনিসগুলো আসলে প্রপার ওয়েতে মেনটেন করার চেষ্টা করবেন। তো কিভাবে মেনটেন করবেন এটা আসলে খুইলা বলার পাবলিক প্লেসে আসলে উচিত না। আপনারা একটু বুদ্ধি খাটাইলে, আপনারা বুদ্ধিমান মানুষ সবাই, এই জিনিসগুলো আসলে মেনটেন করার চেষ্টা করবেন। কারণ এন্ড অফ the day আমরা সবাই চাই আপনারা নিজেরা ভালো থাকুন, সবাই ইকোনমিক্যালি স্টেবল থাকুন। দেশে ফ্যামিলিতে অনেকেরই টাকা দিতে হয়, সংসার চালাইতে হয়। তো এই দেশের ইনকামে হয় না অনেকের, এটা জানি, এটা খুবই কষ্টের। তো আলটিমেটলি এই সমস্যাগুলা তো থাকবেই, এই সমস্যাগুলা সে ওভারকাম করে আপনারা চেষ্টা করবেন কোনোভাবে যাতে টেকনিক্যালি এই সমস্যাটা এড়ানো যায়। নাহলে আলটিমেটলি কিন্তু এন্ড অফ the day যে এত কষ্টগুলো করলেন, এই কার্ডটা পাইলেন এত কষ্ট করে, আবার রিনিউ করতে যায় 3 বছরের কার্ড পাওয়ার জন্য যখন রিনিউ করতে যাবেন তখন যদি এই ফালতার কারণে আপনার পুরা ইউরোপের লাইফটাই নষ্ট হয়ে যায়, তাহলে তো আসলে আর কোনো মানে হইল না। তো চেষ্টা করবেন মোটামুটি কন্ট্যাক্ট রাখার এই দেশের সাথে, যেখানেই থাকেন। তো এই দেশের সাথে কন্ট্যাক্ট কিভাবে রাখবেন, আসা যাওয়া করবেন বা কিভাবে কাজ করবেন, কাজ খুঁজবেন বা ব্যবসা বাণিজ্য একটা খুলে ব্যবসা বাণিজ্যতে ইনভেস্ট করে আপনার সবকিছু চালু রাখবেন, এটা আপনারা আসলে বুদ্ধি করে আসলে করবেন। এগুলো আসলে ঠিক না পাবলিক প্লেসে পাবলিকলি বলা এইভাবে করে। তো চেষ্টা করবেন মোটামুটি এই দেশে কিছুটা কন্ট্রিবিউট করার আর কি, সোজা হিসাবে এই দেশে কিছুটা কন্ট্রিবিউশন করার চেষ্টা করবেন যাতে আপনার আসলে এই দেশে কার্ড রিনিউ করার সময় ভেজালটা না হয়। তো এই আর কি, আজকে খুবই ছোট ভিডিও, আজকে আমার বিভিন্ন কাজের কারণে আর এত বড় ভিডিও করতে পারতেছি না। তো এটা হচ্ছে যারা কার্ড পেয়ে এদিক সেদিক আছেন তারা মোটামুটি একটু চিন্তা করে দেখবেন। এটা আপনারা বুদ্ধিমান মানুষ জানি, আপনাদের এই জিনিসটা চিন্তায় আছে। তারপরে হেলাফেলা করে আসলে অনেকে অনেক কিছু করেন না, হ্যাঁ, এই করতেছি করব করে আসলে করেন না। আর দেখা গেছে এই 1.5 বছরে আসেনও না, ইভেন 1.5 বছর না 2 বছরেও আসেন না, আবার রিনিউ করার জন্য অ্যাপ্লাই করতে আসেন। তো এইটাই আর কি, আসলে এত কষ্ট করে কার্ডটা পেয়ে এই সুযোগগুলা আর কি নষ্ট করেন না আর কি। তো পরবর্তীতে দেখা যাবে আপনাদের এই সাফার করতে হবে। তো এটাই সবাই, আর নতুন যারা আসবেন তারাও আসলে এই জিনিসগুলো মাথায় রাখবেন, উপকৃত হবেন আশা করি। তো চাই সবাই ভালো থাকেন, সবার মঙ্গল হোক এটাই চাই। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন।